নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আজকে জন্মাষ্টমী স্পেশাল এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভগবান তোমাদের প্রত্যেকের মনস্কামনা পূরণ করবেন, তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে। প্রথমে যার ঘটনা পড়ব তার নাম সবাই জানো, শান্তনু চক্রবর্তী। শান্তনুবাবুর মা মারা গেছেন বিগত কয়েক মাস হলো, তাও তোমরা জানো। মায়ের স্মৃতি হিসাবেই ঘটনাটা উনি পাঠিয়েছিলেন এবং বলেছিলেন কোনো বিশেষ দিনে পাঠ করতে যেন। বলছেন, আমার মা বলেন, কোট আনকোট, মা যেহেতু নিত্য বর্তমান তাই প্রেজেন্ট টেন্সেই মাকে বললাম, কারণ ওনার মধ্যে উনি বিশ্বাস করেন মা সবসময় আছেন। মা বলেন যে কখনো কখনো ঈশ্বর এমন কিছু লীলা করেন যা চকিতে বোঝা যায় যে তিনি সাথে আছেন এবং এসব তারই লীলা। যেমন আজ রাতে একটি কাঁসা পেতলের দোকানে ডাস্টের তৈরি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি খুব পছন্দ হয়ে গেল, কিন্তু হাতে টাকা না থাকায় কিনিনি। তবে ঠিক করলাম যে কিছুদিনের মধ্যে কিনে নিয়ে মায়ের চিত্রপটের সামনে রাখবো। আমাদের বাড়িতে কৃষ্ণ যে রাধা ছাড়া, এটা মায়ের খুব অপছন্দ ছিল জীবিতকালে। যাই হোক, এরপর আমি অপুদার কাছে আসি। অপুদার ভালো নাম হলো রূপলাল, বাড়ি ব্যারাকপুরে, তবে বিশেষ কারণে এখানেই ভাড়া থাকেন। উনিও ওনার স্ত্রী দুজনেই নানা ধরনের গল্প বলে আমার মনের ব্যথাকে লাঘব করেন। আজ নিজে থেকেই বললেন, আজ আমার নিজে চোখে দেখা শ্রীকৃষ্ণের এক অদ্ভুত লীলার কথা শোনাবো। আমি বললাম, আজ থাক অপুদা, অনেক রাত হয়েছে। কিন্তু অপুদার আগ্রহ অপরিসীম, তাই শুনতে হলো। আসলে অপুদার জীবনটা ছোটবেলা থেকে খুব ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, তাই পরিশ্রম ক্ষমতা, কর্মদক্ষতা, অভিজ্ঞতার ভাণ্ডারও বিশাল। কম বয়স থেকে এই জীবিকার তাগিদে নানা পেশার সঙ্গে যুক্ত থাকতে হয়েছে। পূর্বে তিনি ব্যারাকপুরেই ইলেকট্রিশিয়ানের কাজ করলেও পরে অন্য একটি কার্যসূত্রে ব্যারাকপুর থেকে ট্রেন পথে 26 কিলোমিটার দূরে কল্যাণীতে তাকে যেতে হতো। ব্যারাকপুরে পরের স্টেশন যথাক্রমে পলতা, ইছাপুর, শ্যামনগর, জগলদর, কাকিনাড়া, নৈহাটি জংশন, হালিশহর, কাঁচরাপাড়া, তারপর কল্যাণী। সেদিন দুপুরে যথারীতি তিনি কল্যাণীতেই ছিলেন। নিজের কর্মস্থলে। সময়টা 2010-এর সামান্য আগে হয়তো। হঠাৎই হইচই চিৎকার শুনে ব্যস্ত হয়ে কৌতূহলবশত বেরিয়ে পড়েন। তারপর যা দেখেন তাতে অবাক হয়ে যান। এ কি, অনতি দূরে যে পুকুরটি আছে তার পাড়ে এত লোক সমাগম কেন? আশ্চর্য! পুলিশ জিপ সমেত এসে হাজিরা।
কেউ কি জলে ডুবেছে বা অন্য কিছু? কিন্তু কাছে এসে সবাই জানতে পারেন যে তেমন কিছুই না, তার থেকেও বিষয় গুরুতর। শুধু তাই না, এমনটা যে বাস্তবে ঘটতে পারে তা তার অজানা। অবশ্য ওখানে উপস্থিত সকলেরই অবস্থা একই রকম। পুলিশ পর্যন্ত আশ্চর্য। অপুদা দেখলেন একটি 10 থেকে 11 বছরের মেয়ে ভেজা কাপড়ে দাঁড়িয়ে, পাশে উপস্থিত তার থেকে ছোট একটি ছেলে, সে অবশ্যই তার ভাই। ঘটনার সূত্রপাত তাকে ওই মেয়েটিকে কেন্দ্র করেন। মেয়েটির বাড়ি বেশি দূরে নয়, ভাইয়ের সঙ্গে রোজ পুকুরে স্নান করতে আসে। আজও নিয়মে ব্যতিক্রম হয়নি, কিন্তু অন্যদিন যেমন বাধাহীনভাবে স্নান সমাপন করে বাড়ি চলে যায়, সেই নিয়মের আজকে ব্যতিক্রম হয়েছে। না, পুকুরে উপস্থিত কেউ তাকে বিরক্ত করেনি। তবে একটা সময় বেশ বিরক্ত হয়েছিল যখন একটা বড় ফুল বারবার জলের তলা থেকে ভেসে তার সামনে উঠছিল। একটা ফুলের দ্বারা মানুষের সমস্যা হয় না বটে, কিন্তু বারবার একটা ফুলকে তুলে দূরে ফেলে দেওয়ার পরও যখন ফুলটা অন্য ফুলের মতন না ভেসে মেয়েটাকে কাছে যাচ্ছিল, তার পায়ে জড়িয়ে যাচ্ছিল, মেয়েটা বিরক্ত হচ্ছিল। আশেপাশে তো কোথাও ফুল নেই যা ভেসে আসছে, দূর থেকে কেউ মজা করে ছুঁড়েছে তার সামনে। তবে মেয়েটি অবশ্য আপন মনে স্নান করে চলেছে, নিশ্চিন্ত মনে। কিন্তু মেয়েটি নিশ্চিন্ত হতে পারছে না যতক্ষণ না ফুলের রহস্য ও উৎস সম্পর্কে জানতে পারছে। সত্যি কি এই ফুল জলের তলা থেকে উঠেছে? কিন্তু সেটা কিভাবে সম্ভব? তাই যদি হয় তবে তার কাছেই বা কেন? মেয়েটির মনে নানা প্রশ্নের আন্দোলন চলে। সে বয়সে বালিকা, স্বভাবতই চপল স্বভাব, ভেবেই বসলো না দেখতেই হবে জলের নিচে কি আছে। এই ভেবে জলে সারা শরীর ডুবিয়ে দিয়ে হাতড়াতে লাগলো, আর হাতের তালুতে শক্ত মতো কি যেন একটা বাঁধছে। না, এ তো ফুল নয়, বেশ ভারী, কি এটা? মেয়েটি জলের ওপরে উঠে এলো এবং যা দেখলো তাতে তার চক্ষু স্থির হয়ে গেল। তার দু হাতে তালুর ওপর দাঁড়িয়ে আছেন চকচকে পেতলের কৃষ্ণমূর্তি। একটি পা ভাঁজ, বংশী বাদনরত প্রচলিত কৃষ্ণমূর্তি যেমন হয়। মূর্তিটি পূর্ণবয়স্ক মানুষের কবজি থেকে আঙুল পর্যন্ত উচ্চতা বিশিষ্ট। এরপর কিছু বুঝতে না পেরে সে জল থেকে উঠে আসে। ভাইটিও দিদিকে অনুসরণ করে। কি করবে সে? সামান্য বালিকা, সে অতি সাধারণ পরিবারের, খেলাধুলা, পরিশ্রম, পড়াশুনো, বন্ধুবান্ধব এসব দিয়েই তার দিন কাটে। শ্রীকৃষ্ণ হোক বা অন্য কোনো দেবতা, সেসব নিয়ে সে কখনো মাথা ঘামায়নি। তার জীবনে অদ্ভুত বা অলৌকিক কখনো কিছু ঘটেও নি। কিন্তু কার জীবনে কখন যে কি ঘটবে সেটা আগে থেকে কেউ বলতে পারে না। যেমনটা আমার গুরুমা বলেন যে সময় সময় মানুষের যেটা প্রয়োজন সর্বজ্ঞ ঈশ্বরই তাকে তা জুটিয়ে দেন। যদিও মানুষ চট করে বুঝে উঠতে পারে না তার গুরুত্বটা।
যেমন সেই মেয়েটি পারেনি যে এই কৃষ্ণ মূর্তি নিয়ে এখন সে কি করবে, আবার ক্ষুদ্রাকৃতি মনোমুগ্ধকর মূর্তিটির অদৃশ্য একটা আকর্ষণও এড়াতে পারছে না, যার জন্য মূর্তিটিকে ফেলে যে চলে যাবে তাও সম্ভব হচ্ছে না। শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি সে দেখেছে, কিন্তু এতটা টান অনুভব করেনি। আজ যেন ভগবান স্বয়ং তার হাতে এসেছেন, যাতে তার আকর্ষণ আর সে এড়াতে না পারে। তাহলে কৃষ্ণই কি বারবার ফুল এনে তার দৃষ্টিকে আকর্ষণ করছিলেন? কিন্তু কেন? কি সম্পর্ক তার কৃষ্ণের সাথে? এ জন্মে তো কোনো সম্বন্ধ নেই। পূর্বজন্ম, 10 বছরের বালিকা, পূর্বজন্ম হোক বা ঈশ্বর, এসব নিয়ে মাথা ঘামাবার সময় কোথায় তার? আর পূর্বজন্মে কি ছিল না ছিল আদৌ কি জানা সম্ভব? কিন্তু শ্রীকৃষ্ণ তো জানেন। তিনি নিজেই এলেন তার প্রিয়জনের কাছে। মেয়েটি নিজের মনকে কোনো উত্তর দিতে পারল না, যেমন সে উত্তর দিতে পারল না যখন পুকুরে স্নান করতে এসে একে একে লোক তাকে জিজ্ঞাসা করলো মূর্তি কোথা থেকে এলো। সত্যি তো মূর্তি তার হাতে এসে পৌঁছেছে, কিন্তু মূর্তির উৎস কোথায় সে জানবে কি করে? অবশ্য বড় বড় কৃষ্ণ ভক্তরাও জানতে পারেন না সমস্ত সৃষ্টির উৎস কৃষ্ণ, তার উৎস কি? আসলে তিনি নিরাকার রূপহীন, তার উৎস তিনি নিজেই। কিন্তু সাধারণ লোক এই রহস্য বুঝবে কেমন করে? তাই শুরু হলো পারস্পরিক জল্পনা কল্পনা বিতর্ক। মেয়েটিও প্রশ্নবাণে জর্জরিত হয়ে বলতে বাধ্য হলো ফুল উঠে আসা থেকে শুরু করে প্রতিটি ঘটনা। উপস্থিত সকলে মুগ্ধ হয়ে গেলেন, কিন্তু কেউ কেউ আবার মুগ্ধ বিস্ময় অপলকে কৃষ্ণমূর্তিকে দেখছেন, কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করছেন। এরপর তৎক্ষণাৎ বিদ্যুৎ গতিতে সারা এলাকায় ঘটনা পৌঁছে গেল। সংবাদ পৌঁছতে কি বা দেরি লাগে। পুকুরের জলের তলা থেকে পিতলের কৃষ্ণমূর্তি উঠেছে। পুকুর পাড়ে কৌতূহলী জনতার ভিড় জমে গেল। রহস্যময় মূর্তি দেখতে শুধু নয়, তাছাড়া মেয়েটি কিভাবে পেল, কেন পেল, কিভাবে কি হলো, এইসব জানতে প্রত্যেকের প্রচণ্ড আগ্রহ। ভগবান এক প্রকার অলৌকিকভাবে উঠে এসেছেন তাদের এলাকায়। তাদের কি সৌভাগ্য, তাদের তারা যোগ্য মর্যাদা দিতে পারবেন কি না। সকলের প্রতিনিধি রূপে যেন একজন এলো, মূর্তিটিকে পুকুর পাড় থেকে তুলতে হবে। কিন্তু কি আশ্চর্য, বেশ কিছুক্ষণ চেষ্টা করে ওই ছোট আকারের সামান্য মূর্তিটিকে কেউ উঠাতেই পারল না। ওই ঘটনায় ওখানে দাঁড়িয়ে থাকা অগণিত ব্যক্তি প্রচণ্ড অবাক হলো। একে একে যখন নানান লোক এসে মূর্তিকে তোলার ব্যর্থ চেষ্টা করে ফিরে যেতে লাগলো, তখন আর কারুর বুঝতে বাকি রইল না এ তারই লীলা। কিন্তু এ কেমন লীলা ভক্তের সাথে ভগবানের? ভগবান যখন তাদের কাছে আসবেনই, তাহলে জল থেকে উঠলেন নাই বা কেন? ততক্ষণে গোলমাল শুনে পুলিশ এসে হাজির হয়েছে। সব কথা শুনে পুলিশের বড় কর্তা বেশ আত্মবিশ্বাসের সাথে মূর্তির দিকে এগিয়ে গেলেন। ভাবটা এমন যেন পুলিশের অসাধ্য কিছুই নেই, হোক না সে কৃষ্ণ ঘটিত ব্যাপার।
কিন্তু পুলিশ কর্তারও মাথা হেঁট হয়ে গেল। অনেক চেষ্টার পরও মূর্তি তোলা তো দূরের কথা, হেলাতে পর্যন্ত পারলেন না। ততক্ষণে পুলিশ সহ জনগণের চেতনায় বার্তা পৌঁছে গেছে, মূর্তিটি জড় পদার্থ নয়, চৈতন্য বিশিষ্ট। তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কেউ তুলতে অবধি পারছে না। যেমন সীতা স্বয়ম্বরে শিবের ধনুক তুলতে পেরেছিল শ্রীরাম, শিবের ইচ্ছায়, অন্য কেউ না। সে যাই হোক, পুকুর পাড়ে উপস্থিত লোকজনদের মধ্যে শোরগোল তৈরি হলো। একটাই প্রশ্ন, যার হাতে প্রথম কৃষ্ণ মূর্তি উঠেছিল তাকেই বলো মূর্তি ওঠাতে। সকলেই সম্মতি দিল। পুলিশ কর্তাও মেয়েটিকে মূর্তি তুলতে চেষ্টা করতে বললেন। মেয়েটি এগিয়ে যায়, অনায়াসে বিনা বাধায় তুলে নেয় সেই মূর্তি। সকলে অবাক। পরক্ষণেই স্বীকার করে কৃষ্ণের অসাধারণ লীলা। অপরিচিত মেয়েটিও যেন অসাধারণ, সকলে এক বাক্যে স্বীকার করে। যদিও পুলিশ প্রকারান্তরে জানিয়ে দেয় যে পুলিশের কাজ বাস্তব জগৎকে নিয়ে, এই অলৌকিক আবেগে চলা তাদের ধর্ম না। তাই এই মূর্তি থানায় যাবে এবং সেই মতো মেয়েটিকে নির্দেশ দেওয়া হয় মূর্তি যেন জিপ গাড়িতে বসিয়ে দেয়। এই ঘটনায় এলাকার মানুষেরা মনক্ষুণ্ণ হলেও কিছু বলতে পারেন না। মূর্তি থানায় যাক কি ডাস্টবিনে, এই নিয়ে তাদের মাথা ঘামানোর কি দরকার। কিন্তু জিপ যখন কিছুতেই স্টার্ট নেয় না, তখন প্রতিটি নরনারী আর একবার মাথা ঘামায়। প্রত্যেকের মুখে ফুটে ওঠে গোপন বিদ্রুপের হাসি। পুলিশের আক্কেল এলো না, কৃষ্ণকে এখনো হাতের পুতুল ভাবছে। পুলিশ কর্তা অবশ্য আর সঠিক ডিসিশন নিতে কোনো ভুল করেননি। যার হাতে পুতুল হয়ে কৃষ্ণ এসেছিলেন সেই বালিকাকে জিপে বসতে বললেন। এবার জিপ চলতে শুরু করলো। সকলে আর একবার স্বীকার করলো কৃষ্ণের অলৌকিক আবির্ভাব। এলাকা ধন্য ধন্য করলো, একটা মেয়ে এখানে জন্মেছে বটে। তবে তারা যে চেয়েছিল কৃষ্ণমূর্তি এখানেই থাক, তবে তার কি হবে? ওদিকে থানাতে কাজ মিটে যাওয়া মেয়েটিও তার ভাইকে বাড়ি ফেরার নির্দেশ দেওয়া হয়। পুলিশের সঙ্গে লড়াই করা অসম্ভব। কিন্তু এই কয়েক ঘন্টায় কৃষ্ণের মূর্তিটার সঙ্গে যেন একটা বন্ধন যুক্ত হয়ে গেছে। ভগবানও কি ভক্তকে ছেড়ে থাকতে চায়? এই প্রেমের আকর্ষণ তো আর একই জন্মের হতে পারে না, এ নিশ্চয়ই জন্ম জন্মান্তরের। ভগবানও যেন সঠিক সময়ের অপেক্ষা করছিলেন। আজ অবশেষে চলে এসেছেন জলের নিচ থেকে, মেয়েটির মনের সেই পূর্ব জীবনে কৃষ্ণ প্রেম জাগিয়ে দিতে, যেমন তিনি করেছিলেন অতীতে মীরাবাই বা অন্য কারোর সঙ্গে। কিন্তু পুলিশ সে কথা বুঝবে কি করে? স্বয়ং ভগবান যখন কাউকে কিছু বোঝান তখন তাকে বুঝতে হয়। তবে সেই পুলিশ বড় কর্তা এমন কিছু পুণ্যবান নন যে শ্রীকৃষ্ণের সরাসরি তাকে কিছু বোঝাবেন। এরপর থানার মধ্যে ঘটতে থাকে অদ্ভুত ঘটনা, যাতে পুলিশ সিদ্ধান্ত নিতে বাধ্য হয় এই কৃষ্ণমূর্তি তিনি ওই মেয়েটির হাতেই অর্পণ করবেন। ওই হাতটি যেন মূর্তির জন্য যথার্থ স্থান। অপুদা আমাকে বলতে পারেননি যে থানায় ঠিক কী ঘটেছিল, কী অলৌকিক ঘটনা ঘটেছিল। তিনি বা কেউ সেই সময় থানায় ছিলেন না।
আর পুলিশ নিশ্চয়ই নিজেদের প্রেস্টিজের খাতিরে এইসব ফলাও করে বলে বেড়াবে না। তবু সত্যি চাপা থাকে না। এর পরের ঘটনা সামান্য। ওই অঞ্চলের মানুষ ঠিক করে সম্মিলিত উদ্যোগে একটা মন্দির তৈরি করে দেবে। ওই কৃষ্ণ মূর্তিটি যেখানে স্থাপন করা হোক, প্রত্যেকেই তার পূজা আরাধনা করতে পারে। তবে মন্দিরটি হবে আর কোথাও না, মেয়েটির বাড়িতে। যদিও সবাই বুঝেছিল যে আজ কৃষ্ণ মেয়েটির কাছে ছুটে এসেছে। ভবিষ্যতে এমন একটা দিন আসবে যখন মেয়েটি ছুটে যাবে কৃষ্ণের কাছে। অবশ্য তার জন্য বাইরের মন্দির বা মূর্তির প্রয়োজন থাকবে না। হৃদয় মন্দিরে মনের কল্পনা দিয়েই গড়া বিগ্রহ যথেষ্ট। ঘটনাটি আগাগোড়া নিঃশ্বাসে শোনার পর আমার হঠাৎ মনে হলো, আরে আজই তো বহুকাল পর কোনো কৃষ্ণ মূর্তি দেখে এত ভালো লাগলো, তাকে গ্রহণ করার সংকল্প করলাম। তারপরে শুনলাম এমন একটা ঘটনা, দুইয়ের মধ্যে কি কোনো সংযোগ আছে? তবে একটা অদৃশ্য শক্তির ইচ্ছা না থাকলে আজ মায়ের জন্য একটা চাপা দুঃখ বুকে নিয়েও রাত জেগে 4 ঘন্টা এক টানা লিখে ঘটনাটা শেষ করলামই বাকি করে। উত্তরটা না হয় সহেলিদি দেবেন। শান্তনু, আমি উত্তর দেওয়ার কেউ নই, কিচ্ছু নই, অত্যন্ত সাধারণ একজন মানুষ। তবে তোমার এই ঘটনা অসাধারণ, আর কিছু বলার নেই। কিছু বলে এই ঘটনার যে কি বলবো এসেন্সটাকে আমি নষ্ট করতে চাই না। অসাধারণ ঘটনা। এরপর সরাসরি চলে যাচ্ছি আজ অন্য একটি ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন আমাদের সবার প্রিয় রত্না কাকিমা, রত্না চক্রবর্তী মহাশয়া। লিখছেন, ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক কাকিমার কাছে, নিজের কাকিমা নন, আমাদের পুরনো বাড়ির বাড়িওয়ালি, খুব ঈশ্বর ভক্ত ছিলেন। জন্মাষ্টমীতে ঘটা করে তার বাড়িতে পুজো হতো। আমি বহুকাল তার বাড়ি গেছি, তারপর তার বয়স হয়ে গেল, আমারও বয়স বাড়ল, তিনি আর একদম পেরে উঠছিলেন না। বহুকালের বাড়ি তার, এখন আর যাই না। বছর 14 একটু বটেই দেখা হয়নি। তিনি একবার আমায় এই ঘটনাটা বলেছিলেন, আমার বড় ভালো লেগেছিল। আজকে আপনাদের সাথে ভাগ করে নিই। কাকিমার বাপের বাড়ি ছিল কৃষ্ণনগর। কাকিমার এক আত্মীয়ার গল্প। ওনাদের পরিবারের সবাই ছিল গোপালের ভক্ত আর গুরু ভক্ত। বাড়িতে খুব পুজো টুজো হতো, ভোগ বিতরণ হতো, প্রসাদ বিতরণ হতো, গুরুদেব আসতেন, কথা হতো, কত কথা আর কি। বাড়িতে একদিন হয়তো থাকতেন, ভক্তরা আসতো, সমাগম হতো, নাম গান হতো, অবস্থাও ভালো ছিল। তিনি রোজ গোপালকে মাখন দিয়ে পুজো দিতেন। এখন সবাই দোকানের মাখন দিয়ে পুজো দিই, কোথায় আর ঘরে মাখন করা হয়। আমুল বাটার কিনে 4 টুকরো করে গোপালকে রোজ এক টুকরো করে দিতেন। সারা সপ্তাহ ধরে দেওয়া চলতো, তার সাথে মিছরি।
ভদ্রমহিলা যখন পুজোয় বসতেন তার একটু আগে কাজের বউটি ছিল, সে এসে ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে যেত, সঙ্গে তার ছোট ছেলেটাকেও নিয়ে আসতো। রোগা ভোগা শান্তশিষ্ট ভালো ছেলে, কোনো অসুবিধা করতো না, একধারে চুপ করে বসে থাকতো। তাকে নিয়ে কোনোদিন কোনো সমস্যা হয়নি। আর সে যে ঘরে ভদ্রমহিলা পুজো করতেন তারই দোরের সামনে বসে থাকতো। ভদ্রমহিলার আলাদা ঠাকুর ঘর ছিল না, বড় বসার ঘরের একদিকেই ঠাকুরের আসন পাতা, তারপরে পাথর দিয়ে সুন্দর করে ঠাকুরের একটা মঞ্চ মতো বানিয়ে নিয়েছিলেন। বাচ্চাটাকে প্রায় জিজ্ঞাসা করতেন, কিরে কি করছিস, কি দেখছিস? বাচ্চাটা মাকে জিজ্ঞাসা করতো, মা ওটা কি দেয় গো দিদা পুজোতে? ওই যে কেটে কেটে টুকরো করে ওর মা বলেছে মাখন দেয়, মাখন খেতে ভালোবাসে গোপাল ঠাকুর। বাচ্চাটা জিজ্ঞাসা করে, মাখন কেমন খেতে মা, খুব মিষ্টি? মা বলে, না না, মাখন আর কেমন খেতে, অনেকটা ঘিয়ের মতো। তার মা এককালে অল্প স্বল্প ঘি খেয়েছে, তাই স্বাদ জানে। ছেলেটাও যে খুব ঘি খেয়েছে তা না, সে হাঁ করে দেখত। মাখনের স্বাদ জানা তার বড় ইচ্ছা ছিল। যে মহিলা তার বাড়িতে একবার তার গুরুদেব এলেন। ভদ্রমহিলার তো খুব আনন্দ। গুরুদেবের পা ধুয়ে দিলেন, আঁচল দিয়ে মুছিয়ে দিলেন, পায়ের কাছে এসে বসলেন। গুরুদেবের সেদিন আবার কিসের পুজো ছিল, উনি কিছু খাবেন না, মিষ্টি খেয়েই গুরুদেব সেদিন থাকলেন। মহিলা দুটো ডাব কাটিয়ে গুরুদেবকে খেতে দিলেন। গুরুদেব নিজে হাসি মুখে পাথরের বাটিটা মুখের কাছে তুলে জলের দিকে তাকিয়ে স্থির হয়ে গেলেন। ভদ্রমহিলা চিন্তায় পড়েছেন, কিছু নোংরা পড়েছে? গুরুদেব ঘাড় নেড়ে না বললেন। তারপর জলটাকে দেখতে লাগলেন। বারবার দেখার পর বললেন, তুমি কি কেটে কেটে কিছু খেতে দাও ঠাকুরকে রোজ এক টুকরো করে, ওই রকম ছোট ছোট টুকরের মতো? এই বলে গুরুদেব হাতের আঙুল দিয়ে তার সাইজটা দেখালেন। ভদ্রমহিলা আপ্লুত হয়ে বললেন, হ্যাঁ বাবা, মাখন দিই মাখনলালকে। কেন বাবা? উনি একটু হেসে বললেন, তুমি যখন গোপালকে মাখন দাও তখন একটা জ্যান্ত গোপালের খুব ইচ্ছা করে মাখনের স্বাদ কেমন। ঠাকুরের আসনে বসে গোপাল বোঝে বাইরে বসে তার এক বন্ধু ওই মাখন কেমন খেতে জানতে চায়। গোপাল তাই সে মাখন একা খেতে পারে না। আমি ডাবের জলে তার ছায়া দেখলাম, সে মুগ্ধ চোখে সেই মাখনের দিকে তাকিয়ে আছে তুমি যখন মাখন কাটছো, আর আসনের গোপাল মায়ার চোখে তাকে দেখছে। মহিলা খেয়াল করেছেন বাচ্চাটা দোরের কাছে বসে থাকে, তার পুজো দেখে। মহিলা সঙ্গে সঙ্গে কাজের বউটিকে বললেন, ও বউ, তোমার বাচ্চাকে নিয়ে এসো তো একটু। সে রোজ এখানে বসে থাকে, আজ গুরুদেব এসেছেন, লোকজন এসেছে, তাই বোধহয় বেরিয়ে গিয়ে মায়ের কাছে কলতলার ধারে বসে বাসন মাজা দেখছে।
কাজের দিদি ভয় পেয়ে বাচ্চাটা হাত ধরে নিয়ে এলেন। গুরুদেব বাচ্চাটিকে কাছে ডাকলেন। বাচ্চাটি ভয়ে ভয়ে তার কাছে দাঁড়ালো। তিনি তার সারা গায়ে হাত বুলিয়ে বললেন, তারপর হাত জোর করে প্রণাম করলেন, বললেন, মাখন আর আছে বাড়িতে? ভদ্রমহিলা বললেন, হ্যাঁ বাবা, মাখন আছে। সঙ্গে সঙ্গে মাখন বার করে নিয়ে আসলেন। গুরুদেব বললেন, এই সেই ছেলে যার জন্য মাখনলাল শান্তিতে মাখন খেতে পারছে না, দাও ওকে, তুমি হাতে করে মাখন দাও। গোপাল, তুমি মাখন খাও। ছেলেটি তো অবাক, সে কিছু বুঝছে না, সে তো মাকে ছাড়া কাউকে মাখনের কথা বলেনি। ভয়ে ভয়ে হাত বাড়িয়ে নিল। তারপর চোখের হাসির ঝিলিক। সে তর্জনী দিয়ে বেশ খানিকটা মাখন তুলে নিজের গালে নিল। এক গাল হাসল গুরুদেবকে দেখে আর ভদ্রমহিলাকে দেখে। গুরুদেব বললেন, আমি জল খেতে গিয়ে জলের মধ্যে ছবিটা দেখলাম যে গোপাল তাকিয়ে আছে দরজার বাইরে, আর বাইরে একটা ছোট্ট ছেলে বসে আছে। তুমি মাথা নিচু করে একটা কি একটা টুকরো কাটছো। ছেলেটার নজর সেই দিকে, তোমার হাতের দিকে, আর গোপালের নজর ছেলেটার দিকে। ভদ্রমহিলা ছেলেটিকে কোলে জড়িয়ে ধরে আদর করলেন। সেই থেকে তিনি প্রত্যেক দিন পুজো করার সময় দু টুকরো করে মাখন কাটতেন, এক টুকরো না, এক টুকরো গোপাল আর এক টুকরো জ্যান্ত গোপালকে দিতেন। তারপর সেই ছেলে অনেক বড় হয়ে গেছে, আর আসতো না, তবু উনি নেমন্তন্ন করে ডেকে ডেকে পাঠাতেন পুজো উপলক্ষে। আর সারা জীবন ধরে ছেলেটিকে না হলেও পাড়ার আশেপাশে কোনো বাচ্চাকে মাখন আর পুজোর প্রসাদ পাঠাতেন। মাখনলাল যে বড় মাখন ভালোবাসে, ছোট ছোট বাচ্চাদের মধ্যেই গোপাল আছেন। গুরুদেবের নামটা জানা নেই, উনি নবদ্বীপের কোনো গুরু ছিলেন। আমার ভালো লাগার গল্পটা সবার সামনে ভাগ করে নিলাম। ভালো লাগলে জানাবেন, আমারও ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন কেমন লাগলো। আজ জন্মাষ্টমীর এই বিশেষ পর্ব আর বেশি দীর্ঘ করছি না। এই পর্বে দুটো ঘটনাই মন ছুঁয়ে গেছে, আশা করি আপনাদেরও মন ছুঁয়ে গেছে। এই ভালো লাগার রেশ নিয়ে আজকের এপিসোড শেষ করলাম। ফিরে আসবো আগামী পর্বে। ধন্যবাদ, শুভরাত্রি, জয় গোপাল।